Welcome to Stock Study. Market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে যদি আমরা দেখি, নিফটি টোয়েন্টি সেভেন পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে এবং ব্যাঙ্ক নিফটি আজকে দুশো পনেরো পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো মার্কেট অলমোস্ট সাইডওয়েজ ছিল, বিশাল কোনো মুভমেন্ট হয়নি। যেমন গতকালকের যদি আমরা নিফটি অ্যানালিসিস দেখি, গতকালকে আমাদের আজ অ্যানালিসিস ছিল উপরের দিকে বাইং সাইডে প্ল্যান তবেই করা যাবে যে রেঞ্জ আমি প্লট করেছিলাম, এটা গতকালের প্লট করা রেঞ্জ, এবং এই লেভেল যদি ব্রেক করে উপরের দিকে মুভমেন্ট হয় সেক্ষেত্রে একটা ফাইভ মিনিট অথবা ফিফটিন মিনিট যদি উপরে সাস্টেন করে দেন উপরের দিকে আমরা ট্রেড প্ল্যান করতে পারি। এই লেভেলকে ব্রেক করলে আমরা নিচের দিকে ট্রেড প্ল্যান করতে পারি। বাজার এর মধ্যেই ছিল, বড় কোনো ট্রেড প্ল্যান কিছু ছিল না। যদি কেউ ছোটোখাটো স্ক্যাল্পিং করে থাকেন বাই অন ডিপ স্ট্র্যাটেজি নিয়ে নিচের দিকে এলে বাইং অপরচুনিটি। কারণ দেখুন মার্কেট যদি আমরা দেখি, মার্কেট সেলিং লেভেল যেটা ছিল সেলিং লেভেল তো ব্রেক করেনি, তো মার্কেটে উপরের লেভেলে এতটা মুভমেন্ট হওয়ার পরে উপরের লেভেলে মার্কেট এখানে কনসলিডেশন হয়েছে। তো এখান থেকে অনেকে ট্রেড করেছেন, ছোটোখাটো এখানে স্ক্যাল্পিং করা যায় যারা স্ক্যাল্পিং করেন। যদি ফাইভ মিনিটের চার্ট দেখেন, তখন ফাইভ মিনিটের চার্টে এখান থেকে বাজারে এই রেঞ্জের মধ্যে মুভমেন্ট হয়েছে এবং এখান থেকে অলমোস্ট যদি আমরা দেখি বাজারে কোনো মুভমেন্টই হয়নি। যদি আমরা দেখি ছোট্ট রেঞ্জের মধ্যে বাজার ছিল। তো এখান থেকে আগামীকালের জন্য ট্রেড প্ল্যান যদি আমি করি, তাহলে আগের যে প্রিভিয়াস আমি ভিডিওতে যে লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেম লেভেলই থাকবে। আর আগামী সপ্তাহে তিনটে ইম্পর্টেন্ট ইভেন্ট, দু তিনটে ইম্পর্টেন্ট ইভেন্ট আছে। আমি গতকালের ভিডিওতেও ডিসকাস করেছি আপনাদের সঙ্গে, আজকে আর একবার আপনাদের সঙ্গে ডিসকাস করেছি যারা নতুন দেখছেন তাদের জন্য। ইউএস মার্কেটের এইটিনথ এইটিনথ সেপ্টেম্বর ইউএস মার্কেটে, that means বুধবারের দিন ইউএস মার্কেটে ইন্টারেস্ট রেট ডিসিশন আসবে, যেখানে ইন্টারেস্ট রেট কমবে এরকমটি এক্সপেক্ট করা হচ্ছে। আর zero point two five percent, যেটাকে বলা হয় টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টে, অনেকে এক্সপেক্ট করছেন জিরো পয়েন্ট ফাইভ জিরো মানে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ওখানে ইন্টারেস্ট রেট কাট হতে পারে। রেট কাট যদি হয় সেটা সাময়িকভাবে মার্কেটের জন্য ভালো লাগলেও যদি five percent point five percent that means fifty basis point interest rate cut হয়, that means ইকোনমিতে কোনো প্রবলেম আছে এরকমটি কিন্তু একটা মনোভাব মার্কেট দেখাতে পারে, তার জন্য মার্কেটে কারেকশান আসতে পারে। দেখুন যা কিছু আসতে পারে মার্কেটে, এটা ইন্টারেস্ট রেট নিয়ে আমি আলাদা ভিডিওতে আপনাদের সঙ্গে ডিটেলস ডিসকাস করেছি যে ইন্টারেস্ট রেট বাড়লে বা কমলে তার এফেক্ট কীভাবে মার্কেটে হয়। যখনই বাজার ট্রেড প্ল্যান করবো সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করব। এখনও পর্যন্ত বাজার যদি আমি ডেলি চার্টে দেখি, ডেলি চার্টে কোথাও কোনো উইকনেস তো বাজারে নেই। যদি বাজার এখান থেকে twenty five thousand three hundred নিচে ট্রেড করতে স্টার্ট করে সেক্ষেত্রে ফার্স্ট উইকনেস বাজার দেখাবে, সেক্ষেত্রে সেলিং সাইডে ট্রেড প্ল্যান করা যাবে, বাট সেটাও কিন্তু twenty five thousand one fifty two hundred পর্যন্ত।
যদি বাজার এই লেভেলের মধ্যে সাস্টেন করে যায় তাহলে কিন্তু বাজার এখান থেকে বিশাল বড় উইক নয়, নিচের দিকে এলে বাইং সাইডে প্ল্যান করা যেতে পারে। One fifty even one twenty level পর্যন্ত বাজার এখানে সাপোর্ট লেভেল থাকবে। কিন্তু যদি বাজার এখানে fifty thousand twenty five thousand three hundred লেভেলকে break করে নিচের দিকে সেল সাইডে ছোটোখাটো প্ল্যান করা যেতে পারে, রিস্ক বুঝে স্টপ লস দিয়ে এখান থেকে ট্রেড প্ল্যান করতে পারেন। উপরের দিকে trade plan twenty five thousand four thirty four ফিফটির উপরে, এখানে ফোর ফিফটি আমি গতকাল শেয়ার করেছিলাম যে ফোর থার্টির উপরে যদি ফিফটিন মিনিটের ক্যান্ডেলে ক্লোজ হয় বা ফাইভ মিনিটের দু তিনটা ক্যান্ডেল ক্লোজ হয় সেক্ষেত্রে প্ল্যান করা যেতে পারে। আর ভিডিওতে যা যা কিছু ডিসকাস করি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অ্যানালিসিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করি লার্নিং পারপাস। যখন ট্রেড করবেন প্ল্যান করবেন, উইদাউট স্টপ লস ট্রেড নয়। আর যখন আপনি ইন্টারডেতে কাজ করছেন সেক্ষেত্রে লেভেলগুলোকে আগে থেকে মাথার মধ্যে রাখুন। প্ল্যান ছাড়া ট্রেড করা যায় না, প্ল্যান ছাড়া ট্রেড করলে কিন্তু ওভার ট্রেডিং হতে পারে। সেখানে বাজারে কি মনে হচ্ছে, কি বলছে, ও কি বলছে, এগুলো ভাবনার জায়গা নেই। ব্যাঙ্ক নিফটি যদি দেখি, ব্যাঙ্ক নিফটি কিন্তু গতকালের যে লেভেল ছিল এই লেভেলকে ব্রেক করে উপরের দিকে মুভমেন্ট হয়েছে। গতকাল শেয়ার করেছিলাম যে ফিফটি ফিফটি টু থাউজেন্ড যে লেভেল, এই লেভেলের উপরে fifty two thousand zero five zero এই লেভেলের উপরে ফাইভ মিনিট টেন মিনিট যদি সাস্টেন করে উপরের দিকে মুভমেন্ট দুশো থেকে তিনশো পয়েন্টে দেখাতে পারে ইন্টারডে বেসিসে। তো এই মুভমেন্ট আমরা দেখেছি, আবার নিচে এসছে, আবার উপরে গেছে, এবার সাইডওয়েজ মুভমেন্ট হয়ে গেছে, কিন্তু কিন্তু ব্রেকআউট হয়নি। তো যদি আমরা প্রাইস অ্যাকশন দেখি, ব্যাঙ্ক নিফটি কিন্তু এখানে প্রাইস অ্যাকশন নেগেটিভ এখনও পর্যন্ত কিছু নেই। নেগেটিভ হতে সময় লাগবে না, বাট যখন নেগেটিভ হবে তখন দেখা যাবে, তার আগে নয়। তো আগামীকালের জন্য বাজার যদি এখানে নিচে আসে, যতক্ষণ পর্যন্ত ফিফটি টু থাউজেন্ডের উপরে বাজার হোল্ড করছে that is good, এবং ফিফটি টু থাউজেন্ড লেভেল যদি ব্রেক করে নিচের দিকে fifty one thousand eight hundred বাজারের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। এই লেভেলের নিচেই কিন্তু বাজারের সেল সাইডে প্ল্যান করা যাবে, আদারওয়াইজ সেল সাইডে প্ল্যান নয়। বাজার যদি এখান থেকে ফিফটি টু থাউজেন্ড টু ফিফটির উপরে সাস্টেন করে, সিধা এখান থেকে fifty two thousand five hundred এবং fifty two thousand five hundred level যদি ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকে আরও মুভমেন্ট দেখাতে পারে। এটা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। আজ বাজাজ হাউজিং ফাইন্যান্সের লিস্টিং হয়েছে, তো এখানে লিস্টিং গেইন কিন্তু অনেকটা বেশি পাওয়া গেছে। যে যারা এই বাজাজ ফাইন্যান্স আইপিওতে, বাজাজ হাউজিং ফাইন্যান্স আইপিওতে যারা অ্যাপ্লাই করেছিলেন এবং যারা পেয়েছেন তারা তো আজকে সোনায় সোহাগা। আর যারা পাননি তারা ওয়েট করুন, যদি যখন নিচে আসবে সেক্ষেত্রে আগামী দিনে দেখা যাবে। আজকে যেহেতু প্রথম আজকে লিস্টিং হয়েছে, তো আজকে ফার্স্ট চার্টের গ্রিন চার্ট তৈরি হয়েছে এবং খুব ছোট একটা প্রিমিয়াম এখানে স্টক লিস্টিং হয়েছে, খুব ছোট প্রাইস এখানে ওয়ান সিক্সটি ফাইভ। এবং আজকে যখন আমরা দেখেছি বাজারে ওয়ান ফর্টি নাইন ওয়ান ফিফটির কাছাকাছি ওপেন হয়, নিচে ওয়ান ফর্টি লো বানায়, ওয়ান ফর্টি ফাইভের কাছে লো বানায়। তো আগামী দিনে দেখা যাবে স্টক কী হয়, সেক্ষেত্রে ভাবা যাবে। এই মুহূর্তে বাইং সাইডে আমি নিজে পার্সোনালি কিছু দেখছি না, আগামী দিনে মার্কেটে ট্রেড হোক, চার্ট তৈরি হোক, সেক্ষেত্রে দেখতে পারি।
যদি মিড ক্যাপ সিলেক্টকে দেখি, মিড ক্যাপ সিলেক্ট দেখুন আজকে নিফটিতে মুভমেন্ট হয়নি। মিড ক্যাপ সিলেক্ট যদি দেখি, মিড ক্যাপ সিলেক্ট একই রকম বাজারে উপরের লেভেলে গিয়ে থেমে গেছে, উপরের লেভেলে সেইভাবে মুভমেন্ট কিন্তু হয়নি, উপরের লেভেলতে প্রফিট বুকিং এসেছে। মিড ক্যাপ সিলেক্ট ইন্টারডে বেসিসে যদি দেখি, ইন্টারডে বেসিসে সেম লেভেল একই রকম, উপরের দিকে দেখুন মুভমেন্ট উপরের দিকে যখন লেভেল ব্রেক করেছে তিনশোর লেভেল, সেক্ষেত্রে উপরের দিকে চারশো পর্যন্ত মুভমেন্ট দিয়েছে। ইন্টারডে বেসিসে আপনাকে টার্গেট অ্যাচিভ যখনই মুভমেন্ট হবে ছোটো টার্গেটের জন্য ট্রেড প্ল্যান করুন, ছোটো টার্গেট অ্যাচিভ হলে বুক করুন, ছোটো স্টপ লস রাখুন, সেখান থেকে ছোটো স্টপ লস ট্রিগার হলে বুক করে নিন। এইভাবে যদি ট্রেড করা যায় করা যাবে, আদারওয়াইজ এখানে পজিশনাল কিছু নেই, কারণ মার্কেট এই সেভেন্টিন, এইটিনথ আর নাইনটিন্থ এরপরে কিন্তু বাজারে মুভমেন্ট আসবে এবং যেদিকে মুভমেন্ট আসবে একটা বড় মুভমেন্ট মার্কেট দেখাতে পারে। সেভেন্টিন সেপ্টেম্বর মানে সতেরোই সেপ্টেম্বর এবং আঠেরোই সেপ্টেম্বর ইউএস মার্কেটের ইন্টারেস্ট রেট ডিসিশনের যে মিটিং, ফেড মিটিং চলবে এবং এইটিনথে ফেড মিটিংয়ের আউটকাম আসবে। সেভেন্টিন্থ এবং নাইনটিনথে যদি দেখি তাহলে এখানে ব্যাঙ্ক অফ জাপান তাদের যে ইন্টারেস্ট রেট ডিসিশন সেটা আসবে এবং bank of England B O E bank of ইংল্যান্ডের যে ইন্টারেস্ট রেট ডিসিশন সেটা আসবে। মানে তিনটে মেজর ব্যাঙ্ক আমাদের ওয়ার্ল্ডের তাদের ইন্টারেস্ট রেট ডিসিশন আসবে এবং এই সপ্তাহে সেটা আসবে। তো এটা একটা major important event. Nifty bank নিফটির যে কতটা মুভমেন্ট হতে পারে তার থেকেও ইম্পর্টেন্ট যে কমোডিটি মার্কেট, কারেন্সি মার্কেট, তারপরে যে ক্রিপ্টো মার্কেট, এখানে কিন্তু একটা ভোলাটিলিটি থাকতে পারে। অনেকের টাকা বড় তৈরি হতে পারে এখান থেকে, অনেকে মুভমেন্টের জন্য যদি ঠিকঠাক এখানে ক্যাপিটাল ইউজ করে ঠিকঠাক অ্যানালিসিস করে ট্রেড করতে পারেন, আবার অনেকে কিন্তু এখানে পুরো টাকাটা ডিপ্লয় মানে নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে সাবধান থাকবেন। আর ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করুন, ছোটো কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান করুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তো যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।